কুরবানি ঈদও আসে গেল, কোনো কাস্টমারও পাওয়া যাচ্ছে না। আর দুটো যে গরুই না কিনতে পারি, তার ব্যবসা হবে কেমন করে? ব্যবসাটা কেমন যে।
শিয়াব ভাই, এই শোনেন, শোনেন।
হ্যাঁ ভাই, ডাকতেছেন?
ও, কথা হলো কি, আপনি তো গরু কেনাকাটা করেন ভাই?
হ্যাঁ ভাই, গরু তো কেনাকাটা করি।
ভাই, আমার একটা কুরবানির জন্য গরু লাগবে ভাই।
গরু লাগবে?
হ্যাঁ।
গরু দেওয়া যাবে, সমস্যা নাই।
তা আমি কোন দিন পাবো ভাই?
আপনি কোন দিন পাবেন? আজকে শনিবার, মঙ্গলবার, সোমবার, রবিবার, আচ্ছা, সোমবারে পাবেন।
সকালে পাবো না বিকেলে?
পাবেন, পাবেন, সকালে আমি নিয়ে আপনার বাসা দিয়ে আসবো ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, ইয়া করেন, 40-এর মধ্যে দেখেন ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওটা কোনো সমস্যা না।
ভাই, আপনার খোঁজে কোনো গরু আছে নাকি?
হ্যাঁ ভাই, আমার খোঁজে তো গরু আছে, যে সামনের উত্তর পাড়ার গ্রামত মফিজ আলীর একটা গরু আছে, আমি ব্যবস্থা করে দিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমাকে ওই 40-এর মধ্যে একটা গরু কিনে দিয়েন ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই, 40-এর ভেতর দিয়ে দেবো, সে তাজা ছিল হবে। আমার ডাক নাম মনে করেন 35টা এলাকা জুড়ে আমার ডাক নাম আছে। হ্যাঁ ভাই, তাহলে থাকেন, আমি চলে গেলাম গরুটা দেখার জন্য ভাই।
তো ভাই, তাহলে দেখেন আমার জন্য একটা গরু।
শালা, গরুর কথা একজন বললো, উত্তর পাড়াতে আসলাম, দেখে আসি মফিজ আলীর বাড়িতে গরুটা দেখে আসি, খোঁজত তো আসলো।
শখ করে শালা বিয়ে করনু, সে বউ গেল উত্তরপাড়া সামেদ আলীর সাথে ভাগিয়া। হ্যাঁ, এখন এই কিস্তি তুলছে হলো ওই বউক দিয়ে দুটে। এখন বউ চলে গেছে, বউয়ের স্মৃতি হিসাবে গরুই আছে। এই গরু কি শালা বেচে দি? সে শিয়াব কোটে গেল, শিয়াব বলে দালালি করা শিখছে নতুন নতুন বলে, কোটে সেই শিয়াব?
ও মফিজ ভাই, মফিজ ভাই, বাড়িতে আছেন? মফিজ ভাই, ভাই। শালা, তোমাকে আমি বাড়িত খুঁজেছি, তুমি এই জায়গা।
আমিও তো সে কখন থেকে অপেক্ষা করতেছি।
হ্যাঁ ভাই, তোমার যে একটা গরু বেচার কথা আসলো, এটা কি সেই গরু নাকি?
হ্যাঁ, এটাই সেই গরু।
হ্যাঁ, এটাই সেই গরু।
হ্যাঁ, এটাই সেই গরু।
তাহলে বিক্রি তো করবেনই নাকি?
হ্যাঁ, বিক্রি করবে তো চাওছি।
বিক্রি করবে চাওছেন তো এটার
কেমনি কি?
দাম দর কি চাওছেন নাকি?
দাম দর বাপু তুমি দিওনি 50,000।
ফের ভাই, এলা কথা হলো নাকি? 50,000 এই গরু হয়? চারটে ঠ্যাঙে ছয়টা হাড্ডি বার আছে। এর মধ্যে যে বুকের কাঠিগুলো সবগুলো বার আছে। এই গরু হাইস্ট হলে 25 থেকে 30 হবে। আচ্ছা, তাহলে গরুটা না ভালো মতো দেখে শুনে নেই।
দেখে নাও ভালো করে,
ভালো মতো দেখে শুনে নেই।
দেখে নাও ভালো করে, দেখে নাও।
আর গরুর তো সবই ভালো, কিন্তু গরুর যে চেহারা আমার কাছে পাছার হাড্ডি বার হয়ে গেছে।
নাল পাটি নাল পাটি গরু দেখছো মিটারা নাল পাটি।
পান টান দিয়ে তো বুঝবে না, এখন কুরবানি ঈদ মোটা সোটা নিবে। গরু তো সবই ভালো। ভাই কয় টাকা চাচ্ছেন গরু?
ভাই আমি একদম 45,000 হলে দিবানি।
না ভাই অত হবে না, আমি একদম 29,000 দিব ভাই। দিবেন গরু?
সাদিয়ার মায়ের দোহাই লাগে তুই 40,000 টাকা দি।
না ভাই, বলে সাদিয়ার মাওটা আবার এর ভেতর করতে আসলো, কি হয়েছে সাদিয়ার মাও?
সাদিয়ার মাও ভাই সে আমার বউ, উত্তর পাড়ার ওই সামেদ আলীর সাথে গেল ভাগিয়ে।
হ্যাঁ
এখন কিস্তি তুলেছি দুখান, তো এখন এই সামেদ আলী তো আমার বউ নিয়েই গেল, এই একটা গরুই আছে বউয়ের স্মৃতি হিসাবে, এই এক বেচে এখন এই কিস্তির টাকা দিবানি।
তোমার বইয়ের সিট
এই জন্য বলছি সাদিয়ার মায়ের দোহাই লাগে 1,000 টাকা, এই 40,000 টাকা মিল করে দিস.
না ভাই, জোয়াই যখন দিছে নি আমি 29-এর সাথে আর 1000 মিল করে 30টা মিল করে দেই,
কি আর করার বাপু, নিয়ে যাও।
নিয়ে যাবো। আচ্ছা তাহলে গরুটা আমি আজকে নিয়ে যাই, হাট করে টাকাটা বুঝে দেবো।
আচ্ছা
টাকা কিন্তু
টাকাও কম দিলে বাবু, আবার বাকিও তুলে।
30,000ই দেবো, 30,000ই, কোনো সমস্যা নেই, থাকেন। হ্যাঁ ভাই বাড়িতে আছেন?
ভাই
হয়তো ভাই আসেন আসেন, আপনার জন্য গরু নিয়ে আসলাম ভাই, দেখেন।
কি আছে?
দেখছেন ভাই সেই শক্তি, গরু দৌড় মারা হাততে ধরাই যায় না ভাই।
গরু তো মোটামুটি ভালোই আছে ভাই।
পছন্দ হয়েছে ভাই?
ও ভাই আলহামদুলিল্লাহ, কুরবানির জিনিস পছন্দ হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, তার টাকা পয়সাটা দেন ভাই।
ও ভাই 40,000ই আছে ভাই।
চলে ঠিক আছে।
কিরে কবির, গরু কিনলো?
ও ভাই কিনু।
কত হয়েছে দাম?
ভাই এটা 40,000 হলো।
আরে ভাই দিচ্ছিস ভাই, দিচ্ছিস। সেই গরু।
কুরবানি দেওয়ার জন্য ভাই কিনো, একলা কুরবানি দিই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেই হয়েছে গরু ভাই, সেই।
আচ্ছা ভাই থাকেন ভাই, টাকা ঠিক আছে ভাই, গেলাম।
ভাই দাঁড়া, পান খা যাও।
আচ্ছা ভাই ঈদের দিনে আসবো, থাক।